হ্যালো বন্ধুরা, টলিপাড়ায় লেগেছে বিয়ের ধুম। এবারে বিয়ের পিঁড়িতে বসতে চলেছে ফুলকির নায়িকা আর রাঙামতির নায়ক। কবে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তারা, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। টলিপাড়ায় নতুন জুটি প্রেমের গল্প প্রকাশ্যে এলো এবারে। দীর্ঘদিন ধরে নিজেদের সম্পর্ক ব্যক্তিগত রাখলেও এবার তো নিজেই স্বীকার করলেন অভিনেত্রী আইন্দ্রি রায় আর অভিনেতা নীলাঙ্কুর মুখোপাধ্যায়। তাদের প্রেমের গুঞ্জন আগেই ছড়িয়েছিল, তবে এবার তারা নিজেরাই নিশ্চিত করলেন সম্পর্কের কথা। শুধু স্বীকারই নয়, তাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথাও ভাগ করে নিলেন তাদের অনুরাগীদের সঙ্গে। সম্প্রতি একটা সাক্ষাৎকারে নীলাঙ্কুর জানালেন, আইন্দ্রির ব্যাপারে নীলাঙ্কুর জানিয়েছে, ও খুব সংবেদনশীল মেয়ে, ও খুব মেপে এগোচ্ছে, বিয়ের পরও আমাদের সম্পর্ক একই থাকবে। আর এই জুটি জানিয়েছেন চলতি বছরই তারা বাগদান সারতে চলেছেন, আর বিয়ে সেই পরিকল্পনাও পাকা। আগামী বছর অর্থাৎ 2026 সালে আইনি বিয়ে করতে চলেছেন তারা। আইন্দ্রি জানিয়েছেন তাদের দুই পরিবারই এই সম্পর্ককে মেনে নিয়েছে এবং পরিবারের পূর্ণ সম্মতি রয়েছে। বর্তমানে ভালো কিছু কাজের সুযোগ এসেছে, আর সেইগুলো শেষ হলেই তারা আনুষ্ঠানিকভাবে বাগদান পর্ব সারবেন। প্রসঙ্গত, আইন্দ্রি আগে জানিয়েছিলেন যে গত 2 বছর ধরে তিনি আর নীলাঙ্কুর সম্পর্কে রয়েছেন, তবে তার মা কিছুটা রক্ষণশীল হওয়ায় এতদিন বিষয়টি গোপনে রেখেছিলেন। তবে 2025 সালে তাদের কাছে শুভ বছর বলে মনে হওয়ায় তারা নিজেদের সম্পর্কের কথা এবারে প্রকাশ্যে আনলেন। অবাক করার মতো বিষয় হলো, এই জুটিটি কখনোই একসঙ্গে অভিনয় করেনি। আইন্দ্রি যখন আলতাফড়িং ধারাবাহিকটিতে কাজ করছিলেন, তখন তো নীলাঙ্কুর ব্যস্ত ছিলেন কন্যাদান সিরিয়ালটিতে। আর এই সময় প্রথমবার তাদের দেখা হয়, যা বন্ধুত্ব আর পরে প্রেমে পরিণত পায়। বর্তমানে আইন্দ্রি অভিনয় করেছেন ফুলকি ধারাবাহিকটিতে, যেখানে তিনি খল চরিত্রে রয়েছেন। এর আগেও তিনি তিতলি আর আলতাফড়িংয়ের মতো জনপ্রিয় ধারাবাহিকে কাজ করেছেন। অন্যদিকে নীলাঙ্কুরকে বর্তমানে রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকের প্রধান চরিত্রে দেখা যাচ্ছে। আপনাদের কাছে এই জুটিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতের এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।